দুর্নীতির মাধ্যমে হাজার কোটি টাকা সম্পদের তথ্য প্রকাশ্যে আসায় পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও তার পরিবার এখন টক টু the country. গণমাধ্যমগুলোতে একের পর এক দুর্নীতির খবর উঠে এসেছে প্রভাবশালী এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। এবার পাসপোর্ট জালিয়াতির খবর প্রকাশ পায় জাতীয় গণমাধ্যমগুলোতে। বেনজীর আহমেদের সম্পদ অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশন দুদক কমিটি গঠনের সিদ্ধান্ত নেয় গত 18 এপ্রিল। এরপর সংস্থাটির অনুসন্ধানে বেরিয়ে আসে বেনজীর ও তার পরিবারের সদস্যদের বিপুল পরিমাণ সম্পদ। কিন্তু অনুসন্ধান চলার মধ্যেই গত 4 মে সপরিবারে দেশ ছেড়েছেন বেনজীর। শুধু দুর্নীতি করে দেশ ছাড়েননি তিনি, করেছেন পাসপোর্ট জালিয়াতির কাজও। পাসপোর্টে আড়াল করেছে নিজের পুলিশ পরিচয়। শুরু থেকে এখন পর্যন্ত কখনো সরকারি পরিচয়ে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট করেনি বেনজীর। সুযোগ থাকার পরেও নেননি লাল পাসপোর্টও। বেসরকারি চাকরিজীবী পরিচয়ে সাধারণ পাসপোর্ট তৈরির ক্ষেত্রেও আশ্রয় নিয়েছে নজিরবিহীন জালিয়াতির। নবায়নের সময় ধরা পড়লে আটকে দেয় পাসপোর্ট অধিদপ্তর। চিঠি দেওয়া হয় তৎকালীন র্যাব সদর দপ্তরেও, কিন্তু অবৈধ প্রভাব খাটিয়ে এখানেও ম্যানেজ করেন সব। পাসপোর্ট অফিসে না গিয়ে নেন বিশেষ সুবিধা। সে সুবিধায় সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের দুই ভাই হরিশ আহমেদ ও তোফাজ্জেল আহমেদ জেসপ আলোচনায় আসে। তারা যে প্রক্রিয়ায় পাসপোর্ট করেছিলেন সেই একই কায়দায় পাসপোর্ট করেন সাবেক আইজিপি বেনজীর আহমেদ। বেনজীর তার পুরনো হাতের লেখা পাসপোর্ট নবায়নের আবেদন করেন 2010 সালের 11 অক্টোবর। সেখানে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট না নিয়ে সাধারণ পাসপোর্ট নেন। এ সময় আসল পরিচয় আড়াল করে নিজেকে বেসরকারি চাকরিজীবী বলে পরিচয় দেন। আবেদন ফর্মে পেশা লেখেন প্রাইভেট সার্ভিস। 2010 সালের 11 অক্টোবর বেনজীর আহমেদকে নবায়নকৃত এমআরপি মেশিন রিডেবল পাসপোর্ট দেওয়া হয়, যার নম্বর AA1073252। মেয়াদ উত্তীর্ণের তারিখ ছিল 2015 সালের 13 অক্টোবর। মেয়াদ পূর্তির আগেই 2014 সালে আবার তিনি পাসপোর্ট নবায়নের আবেদন করেন। রীতিমতো সেখানে নিজেকে বেসরকারি চাকরিজীবী পরিচয় দেন। বেনজীর তখন ঢাকা মহানগর পুলিশ কর্মকর্তার এমন গুরুত্বপূর্ণ পদে থেকেও তিনি অফিসিয়াল পাসপোর্ট নেননি। দ্বিতীয় দফায় তার নবায়নকৃত পাসপোর্টের মেয়াদ ছিল 2019 সালের 17 সেপ্টেম্বর পর্যন্ত, যার পাসপোর্ট নাম্বার BC0111070। পরে 2016 সালে তিনি ফের পাসপোর্ট নবায়নের আবেদন করেন। এ সময় তিনি ছিলেন র্যাবের মহাপরিচালক। সেখানেও তিনি বেসরকারি পাসপোর্টের আবেদন করেন। তখনই ধরা পড়ে তার তথ্য গোপন ও জালিয়াতির ঘটনা। শুধু তাই না, বেনজীর নিজের কখনো পাসপোর্ট অফিসে হাজির হননি। তার ব্যক্তিগত কর্মকর্তা সবসময় আবেদন ফর্ম নিয়ে যেতেন। তবে র্যাবের মহাপরিচালকের দায়িত্বে থাকার সময় বেসরকারি পাসপোর্ট দেখে সংশ্লিষ্ট পাসপোর্ট কর্মকর্তা সন্দেহ হলে বিষয়টি পাসপোর্ট অধিদপ্তরে তৎকালীন মহাপরিচালকের নজরে আনা হয়। সে সময় বেনজিরের আবেদন আটকে দেওয়া যায়। বেনজিরকে বিভাগীয় অনাপত্তিপত্র বা এনওসি জমা দিতে বলা হয়, কিন্তু এনওসি জমা না দিয়ে বেনজীর পাসপোর্ট নবায়নের চাপ দেন। বেনজিরের সাধারণ পাসপোর্ট গ্রহণ নিয়ে যথাযথ ব্যাখ্যা চেয়ে সে সময় র্যাব সদর দপ্তরে চিঠি দেয় পাসপোর্ট অধিদপ্তর, কিন্তু তাতেও কাজ হয়নি কোনো। 2016 সালের 15ই ডিসেম্বর র্যাব সদর দপ্তর থেকে তার উদ্দেশ্য হাসিলের চিঠি দেওয়া হয়। চিঠি দেওয়ার 24 ঘন্টার মধ্যে বেনজিরকে পাসপোর্ট দিতে বাধ্য হয় পাসপোর্ট অধিদপ্তর, যার নম্বর BM 0828141। সুযোগ ছিল লাল পাসপোর্ট নেয়ার, কিন্তু নেননি। 2020 সালে দেশের তৃতীয়তম আইজিপি হিসেবে দায়িত্ব নেন বেনজীর। নিয়ম অনুযায়ী সিনিয়র সচিব পদমর্যাদার কর্মকর্তা হিসেবে তার কূটনৈতিক পাসপোর্ট পাওয়ার কথা, কিন্তু মর্যাদাপূর্ণ লাল পাসপোর্ট নেননি তিনি। আইজিপি হয়েও ফের বেসরকারি চাকরিজীবীর পরিচয়ে সাধারণ পাসপোর্টের আবেদন করেন তিনি। কিন্তু ততদিনে দেশে আধুনিক প্রযুক্তির ই-পাসপোর্ট চালু হয় বেনজিরের আবেদন নিয়ে দেখা দেয় জটিলতা। এবার বেনজীর আহমেদ সবথেকে বড় প্রতারণার আশ্রয় নেন পাসপোর্ট করতে। চলাচলে অক্ষম হিসেবে গুরুতর অসুস্থতার কারণ দেখিয়ে ডিআইপির মোবাইল ইউনিট চেয়ে পাঠান। পরে দায়িত্বরত কর্মকর্তা তার বাসায় গিয়ে ছবি তোলা, আঙ্গুলের ছাপ নেওয়া সহ সব আনুষ্ঠানিকতা শেষ করেন। সেসব কাজ করা হয় আবার অতি গোপনে। পরে 2020 সালের 4 মার্চ তার আবেদনপত্র জমা নেওয়া হয়। 1 জুন বেনজিরের নামে 10 বছর মেয়াদি ই-পাসপোর্ট করা হয়। এখানে মেয়াদ বাড়াতে বেনজীর তার প্রভাব খাটান। সরকারি চাকরিজীবীদের 5 বছরের বেশি মেয়াদের পাসপোর্ট দেওয়ার নিয়ম না থাকলেও তাকে দেওয়া হয় 10 বছর মেয়াদি পাসপোর্ট। নিজের সরকারি চাকরির পরিচয় গোপন করার অন্যতম কারণ অন্য কোনো দেশের নাগরিকত্ব নেওয়ার সুবিধা নেয়া। কারণ সরকারি পাসপোর্ট থাকলে অন্য কোনো দেশে নাগরিকত্ব গ্রহণে বেশ জটিলতা হয়। এছাড়াও অফিসিয়াল পাসপোর্টধারীদের দেশের বাইরে যেতেও বিশেষ আনুষ্ঠানিকতা পালন করতে হয়, সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিভাগ হতে অনুমতি নিতে হয়। কিন্তু বেসরকারি পাসপোর্টে এসব জটিলতা কম। তাছাড়া সাধারণ পাসপোর্টে বিদেশে যাওয়াটাও অনেক বাধাহীন। এ কারণে এমন সব প্রতারণার আশ্রয় নেন বেনজীর আহমেদ। Bijoy Mahanta, Bongo Today, Dhaka.